প্রথমে তো আমরা তো বিশ্বাস করতে পারিনি ওর মতো মেয়ে সুইসাইড করবে।
মৃতদেহ পেয়েছে, সুইসাইড নয়।
এটা সুইসাইড হতেই পারে না, এটা সুইসাইড হতেই পারে না।
ওইখানে গিয়ে কেন করবে?
এটা অন্য কোনো ব্যাপার হয়েছে যেটা নাকি ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে একটা।
নেবার নাহলে ওইভাবে করে থাকে নাকি?
ওর মতো একটা ভালো মেয়ে আমাদের মনে এলাকার মধ্যে দু চারটা এরকম হবে। ও খুবই ভালো মেয়ে, আর ছোটোবেলার থেকে দেখছি ওকে, কোনো খারাপ কিছু আমরা কোনোদিন দেখিনি ওকে। আমরা ওর একই মেয়ে,
ওরা কয় ভাই বোন?
একই মেয়ে,
একই মেয়ে, ওদের কোনো ভাই বোন নেই ওরা।
একই। ও
আমাদের খুব খারাপ লাগছে, মানে কিছু বলার জায়গা নেই যে আর কী বলবো আপনাকে।
ভাষা নেই আমাদের।
কটা নাগাদ আপনারা জানতে পারলেন?
আমি প্রায় জেনেছি 10:30 11টার এরকম সময় জেনেছি আমি ব্যাপারটা।
সে সময় ওদের বাড়িতে
না, ওদের বাড়িতে কেউ ছিল না। আমি জানার পর পাশাপাশি জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ আমরা শুনেছি এরকম ব্যাপার।
তো প্রতিবেশী হিসাবে এই যে মেয়েটা ডাক্তারি পড়তো, আপনারা উপকার পেতেন বা
হ্যাঁ, একদম উপকার পেতাম, যে যেরকমভাবে যেত উপকার নিশ্চয়ই করতো। আমাদের পাশেই চেম্বারেও প্র্যাকটিস করতো, তারপর এখন তারপর আরজি করেও ছিল, এটাও জানতাম, তারপর আলাদা জায়গায়ও প্র্যাকটিস করতো।
আচ্ছা,
বিশাল শাস্তি হওয়া উচিত যে করেছে। ও ভালো মেয়ে, ওর এই ধরনের করার থাকলে বাড়িতে করতো, হসপিটালে গিয়ে করবে না।
হ্যাঁ, ওকে কতদিন ধরেছেন, কীরকম?
বহুত দিন ছোটবেলার থেকে আমরা দেখে এসেছি।
হলো।